নমস্কার বন্ধুরা, ডব্লিউবি চাকরি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগতম জানাই। চলে এসেছি আবারও একটি নতুন গভর্নমেন্ট চাকরির বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। বন্ধুরা, জেলা আদালতের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে জেলা আদালতে তোমাদের গ্রুপ বি, সি এবং ডি পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমরা এখানে পার্মানেন্ট পোস্টে নিয়োগ হতে পারবে। যেখানে তোমাদের বিভিন্ন পোস্ট অনুযায়ী তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তার পাশাপাশি তোমাদের এখানেতে ন্যূনতম বয়স চাওয়া হয়েছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। তোমাদের ন্যূনতম বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। এর পাশাপাশি তোমাদের এখানে কীরকম থাকছে, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস কত করে রাখা হয়েছে, তোমাদের এখানে যে তোমাদের এখানে সিলেকশন প্রসেস কীরকম থাকছে, তোমরা এখানে রাজ্যের তেইশ তোমরা এখানে রাজ্যের তেইশটি জেলা থেকে আবেদন করতে পারবে। মেল ফিমেল উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের এখানে লাস্ট ডেট কতদিন পর্যন্ত পর্যন্ত রাখা হয়েছে সব কিছু বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে Notification বেলটি অন করে দেবে চাকরির সঠিক তথ্য সবার আগে আপডেট পাওয়ার জন্য। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হচ্ছে? তোমাদের এখানে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে সতেরো চার দু হাজার চব্বিশ দশটা এম, অর্থাৎ এপ্রিল মাসের সতেরো তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, যার লাস্ট ডেট থাকছে সতেরো পাঁচ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ মে মাস সতেরো তারিখ পর্যন্ত তোমাদের টাইম পেয়ে যাচ্ছ ফর্মটি ফিল আপ করার জন্য। তোমরা কোন ওয়েবসাইটের মাধ্যমে ফর্মটি ফিল আপ করবে? W W dot Calcutta high court dot gov dot ইনের মাধ্যমে লগ ইন করে নিয়ে তোমরা আবেদন করতে পারছো। তোমরা আর একটা ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে, W W dot Kalimpong docs dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে গিয়েও তোমরা আবেদন করতে পারছো। তোমাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে দুটো লিঙ্ক দিয়ে দেবো, চাইলে তোমরা ওখান থেকে ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারো। এখানে আবেদন করার জন্য এজ লিমিট কত পর্যন্ত রাখা হয়েছে? তোমাদের যদি বয়স এক এক দু হাজার চব্বিশ সালের তারিখ অনুযায়ী আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে আবেদন করতে পারছো। তোমরা যদি এখানে ইংলিশ স্টেনোগ্রাফার পদে আবেদন করে থাকো, সেক্ষেত্রে তোমাদের বয়স যে উনচল্লিশ বছর পর্যন্ত রাখা হয়েছে এক এক দু হাজার চব্বিশ সালের তারিখ অনুযায়ী। আঠেরো থেকে উনচল্লিশ বছরের মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে, ইংলিশ স্টেনোগ্রাফার পদে তোমরা আবেদন করতে পারছো। এর পাশাপাশি তোমরা এখানে বয়সের উপর তোমরা ছাড় পেয়ে যাচ্ছ। তোমরা যদি এসসি এসটি ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকো, সেক্ষেত্রে তোমরা বয়সের উপর পাঁচ বছরের ছাড় পেয়ে যাচ্ছ। তোমরা যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো, সেক্ষেত্রে বয়সের উপর তোমরা এখানে তিন বছরের ছাড় পেয়ে যাচ্ছ। পিডব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকো, সেক্ষেত্রে তোমাদের বয়স আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে তোমরা আবেদন করতে পারছো। শুধুমাত্র পিডব্লিউডিদের জন্য এখানে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত বয়স রাখা হয়েছে। তোমাদের এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস বলে দেওয়া হয়েছে, তোমরা যদি S C S T O B C A O B C B candidate হয়ে থাকো, other state will be retained as U R candidate only. তোমরা যদি অন্য কোনো রাজ্য থেকে S T S C O B C A O B C B প্রার্থী হওয়া সত্ত্বেও তোমরা যদি অন্য স্টেট থেকে আবেদন করে থাকার জন্য, তাহলে সেক্ষেত্রে তোমাদের ইউআর বলে গণ্য করা হবে। তাহলে তোমাদের এখানে বয়স কী থাকছে? তোমাদের তোমাদের যদি বয়স হচ্ছে এসটি এসসি প্রার্থী হয়ে থাকো, সেক্ষেত্রে তোমরা আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমরা যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো, সেক্ষেত্রে তোমরা আঠেরো থেকে তেতাল্লিশ বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারছো।
তোমাদের এখানে আবেদন করার জন্য যে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, তোমাদের এখানে বিভিন্ন পোস্ট অনুযায়ী বিভিন্ন রকম শিক্ষাগত যোগ্যতা চাওয়া মানে চাওয়া হয়েছে। সেক্ষেত্রে তোমরা যদি ইংলিশ স্টেনোগ্রাফার পদে আবেদন করে থাকো, সেক্ষেত্রে তোমাদের এখানে মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে। তোমাদের এখানে বলা যায় যে কোনো স্বীকৃতিপ্রাপ্ত বোর্ড থেকে তোমরা যদি মাধ্যমিক পাস বা তার সমতুল্য কোনো কিছু পাস করে থাকো, সেক্ষেত্রে তোমরা এখানে আবেদন করতে পারছো। এর পাশাপাশি তোমাদের একটা কম্পিউটার সার্টিফিকেট চাওয়া হয়েছে, যেখানে তোমাদের বলা হয়েছে যে আশি ওয়ার্ড মিনিমাম তোমাদের শর্ট হ্যান্ড করতে হচ্ছে এবং টাইপিং স্পিড থাকতে তোমাদের তিরিশ তিরিশটা মানে শব্দ প্রতি মিনিটে তোমাদের এখানে টাইপিং টাইপিং করতে হচ্ছে। তোমরা যদি কম্পিউটার সার্টিফিকেট থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে গ্রুপ বি স্টেনোগ্রাফার পদে আবেদন করার জন্য। এর পাশাপাশি কেউ যদি লোয়ার ডিভিশন পদে লোয়ার ডিভিশন ক্লার্ক পদে আবেদন করে থাকো, সেক্ষেত্রে তোমাদের এখানে মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে। তোমরা যদি মিনিমাম মাধ্যমিক পাস করে থাকো বা তার সমতুল্য কোনো কিছু পাস করে থাকো, সেক্ষেত্রে তোমরা তাহলে এখানে আবেদন করতে পারছো। তোমাদের এখানে সেম শুধুমাত্র শুধুমাত্র তোমাদের এখানে শুধুমাত্র কম্পিউটার সার্টিফিকেট চাওয়া হয়েছে, আদার্স অন্য কিছু তোমাদের চাওয়া হয়নি। তোমরা যদি এখানে কেউ প্রসেস সার্ভার পদে আবেদন করে থাকো, সেক্ষেত্রে তোমাদের এখানে হচ্ছে ক্লাস এইট পাস, তোমরা যদি যে কোনো স্কুল থেকে বা বোর্ড থেকে তোমরা যদি এইট পাস করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তারপর তোমাদের এখানে বলা যায় basic knowledge in computer operation and disable. তোমাদের শুধুমাত্র কম্পিউটার বন্ধ এবং জোড়ার ক্ষেত্রে তোমাদের যদি কোনো কিছু সামান্য জ্ঞান থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আচ্ছা, গ্রুপ ডি কেউ যদি পিয়ন পদে আবেদন করে থাকে, সেক্ষেত্রে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইট পাস। তোমাদের এখানে তেমন বেশি কিছু যোগ্যতা চাওয়া হয়নি, তোমাদের এখানে শুধুমাত্র এইট পাস যোগ্যতা চাওয়া হয়েছে। তোমরা যদি যে কোনো স্বীকৃতিপ্রাপ্ত বোর্ড থেকে বা বিদ্যা স্কুল থেকে তোমরা যদি এইট পাস করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তার পাশাপাশি তোমরা যদি টেন্থ এবং টুয়েলভ পাস করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের সেম জিনিসই চাওয়া হয়েছে, শুধুমাত্র নলেজ থাকতে হচ্ছে কম্পিউটার বন্ধ এবং জোড়ার জন্য। কেউ যদি নাইট গার্ড পদে আবেদন করে থাকো, সেক্ষেত্রে তোমাদের এখানে এইট পাস যোগ্যতা চাওয়া হয়েছে। শুধুমাত্র এখানে বলা হয়েছে male candidate are eligible for the post of night guard. তোমাদের শুধুমাত্র তোমরা এখানে পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে, মহিলা প্রার্থী এখানে আবেদন করতে পারছো না নাইট গার্ডের জন্য। এখানে কেউ যদি গ্রুপ ডি কর্মবন্ধু পদে তোমরা এখানে গ্রুপ ডি কর্মবন্ধু পদে আবেদন করে থাকো, সেক্ষেত্রে তোমাদের এখানে এইট পাস যোগ্যতা চাওয়া হয়েছে। তোমাদের এখানে শুধুমাত্র এইট পাস যোগ্যতা চাওয়া হয়েছে, তোমাদের আর কিছু তোমাদের এখানে চাওয়া হয় না। কোনো রকম তোমাদের এখানে হচ্ছে কম্পিউটার সার্টিফিকেট তোমাদের দিতে হচ্ছে না বা তোমাদের কম্পিউটার নলেজ তোমাদের লাগছে না। তোমাদের এখানে মোড অফ এক্সামিনেশন, তোমাদের এখানে কীরকম মোড থাকছে এক্সাম দেওয়ার জন্য, তোমাদের এখানে বলা আছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বি পোস্টে কেউ যদি আবেদন করে থাকো, সেক্ষেত্রে তোমাদের এক্সাম মোড কীরকম থাকছে। তোমাদের এখানে যে মোট তিনটি পেপার তোমাদের হচ্ছে এক্সাম দিতে হচ্ছে। তোমাদের প্রথম পেপার হচ্ছে জেনারেল ইংলিশ, বা তোমাদের হচ্ছে একশো নম্বরের পরীক্ষা দিতে হচ্ছে তোমাদের যে মানে জেনারেল ইংলিশের জন্য, যেখানে তোমরা টাইম পেয়েছো দেড় ঘন্টার মতো। তোমরা যদি হচ্ছে ফার্স্ট পেপার পরীক্ষা দেওয়ার পর তোমাদের হচ্ছে সেকেন্ড পেপার পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের টাইম মানে ডাকা হবে তোমাদের, সেক্ষেত্রে তোমাদের একদিনই তোমাদের এই পরীক্ষাটা তোমাদের একদিনই তোমাদের দিতে হচ্ছে। সেকেন্ড পেপার তোমাদের থাকছে হচ্ছে দুশো নম্বরের প্রশ্ন, অর্থাৎ তোমাদের একশো একশো দুটো পার্টে পরীক্ষা হচ্ছে, দুশো নম্বরের মোট তোমাদের এখানে পরীক্ষা নেওয়া হচ্ছে তোমাদের। তারপর তোমাদের দশ মিনিট পর্যন্ত তোমরা টাইম পেয়ে যাচ্ছ।
হচ্ছে রেস্ট নেওয়ার জন্য। তারপর তোমাদের তৃতীয় পরীক্ষা থাকছে হচ্ছে পেপার থ্রি, যেখানে তোমাদের কম্পিউটারের উপর তোমাদের হচ্ছে পরীক্ষা নেওয়া হবে, যেখানে তোমাদের একশো নম্বরে মার্কস থাকছে। তোমাদের এখানে বলা যাচ্ছে কম্পিউটারে হচ্ছে তিরিশটা ওয়ার্ড লিখতে হবে পার মিনিটে। তোমাদের হচ্ছে এক মিনিটে তোমাদের তিরিশটা ওয়ার্ড টাইপিং করতে হচ্ছে কম্পিউটারেতে। তোমরা যদি paper one paper one paper two এবং পেপার থ্রিতে তোমরা যদি ভালোভাবে পাস করে যাও, সেক্ষেত্রে তোমাদের হচ্ছে ফাইনাল মেরিট লিস্ট বের হবে। ফাইনাল মেরিট লিস্ট বের হওয়ার পর তোমাদের একটা ছোটো করে ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ প্যানেলের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে শেষ করা হচ্ছে বা তোমাদের এখানে নিয়োগ প্রক্রিয়া করা হবে। তারপর তোমাদের ওখানে লোয়ার ডিভিশন পদে ক্লার্ক পদে আবেদন করার জন্য তোমাদের এখানে কী রাখা হয়েছে, তোমাদের এখানে সেম জিনিস রাখা হয়েছে। এক্সাম মোড ছিল সেরকম তোমাদের এখানে সেম জিনিস রাখা হয়েছে। তোমাদের এখানে হচ্ছে শুধুমাত্র তোমাদের এখানে পঞ্চাশ নম্বরের পরীক্ষা দিতে হচ্ছে। তোমাদের টাইম পেয়েছো নব্বই মিনিটের মতো। তোমাদের এখানে শুধুমাত্র পঞ্চাশ নম্বরের পরীক্ষা দিতে দিতে হবে তোমাদেরকে। তোমরা টাইম পেয়েছো এক্সামটা দেওয়ার জন্য নব্বই মিনিটের মতো। তোমাদের এখানে আর আদার্স কিছু লাগছে না। তারপর তোমাদের এখানে যে প্রসেস সার্ভার পদে আবেদন করার জন্য তোমাদের এখানে এক্সাম মোড কীরকম রাখা হয়েছে, তোমাদের এখানে হচ্ছে প্রসেস প্রসেস সার্ভার পদে আবেদন করার জন্য তোমাদের একশো নম্বর পরীক্ষা নেওয়া হচ্ছে। একশোটা মাল্টিপল চয়েস তোমাদের এখানে প্রশ্ন থাকছে। একশোটা মাল্টিপল চয়েস তোমাদের পরীক্ষা দিতে পারছো, যেখানে হচ্ছে তোমাদের প্রত্যেকটা ভুল আনসার তোমাদের এক নম্বর করে কাটা যাবে। তোমাদের এখানে বলে দেওয়া আছে। তোমরা তোমাদের এখানে আদার্স কিছু তোমাদেরকে দিতে হচ্ছে না, না দিতে হচ্ছে ইন্টারভিউ, না দিতে হচ্ছে তোমাদের আদার্স কোনো এক্সাম। তোমাদের শুধুমাত্র একটি এক্সাম নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে মাল্টিপল চয়েসে চয়েসে তোমাদের এখানে হচ্ছে একশো নম্বরের প্রশ্ন হচ্ছে এক্সাম দিতে হচ্ছে তোমাকে, যেখানে একশোটা প্রশ্ন থাকছে একশো নম্বরে। আচ্ছা, নাইট গার্ড পোস্টে আবেদন করার জন্য তোমাদের এখানে সেম জিনিস রাখা হয়েছে। পঞ্চাশ নম্বর তোমাদের পরীক্ষা দিতে হচ্ছে, মাল্টিপল চয়েসে তোমাদের পরীক্ষা আসবে। তোমাদের এখানে পনেরো নম্বরে থাকছে হচ্ছে পার্সোনালিটি টেস্ট এবং কম্পিউটার অপারেশন টেস্ট। তোমাদের তোমাদের এখানে কম্পিউটার কম্পিউটার তোমাদের জুড়া বা বন্ধ করতে পারলে তোমাদের এখানে বলা হয়েছে। আর হচ্ছে তোমাদের এখানে পার্সোনালিটি টেস্ট বা ছোটো করে একটা ইন্টারভিউ নেওয়া হচ্ছে। ইন্টারভিউ তোমরা যদি পাস করে যাও তোমার, তাহলে তোমাদের এখানে হচ্ছে নিয়োগ প্রক্রিয়া বা নিয়োগ তোমাদের করা হচ্ছে। কর্মবন্ধু ক্ষেত্রে তোমাদের এখানে কী বলা আছে, the on the basis of interview which will be of thirty marks. তোমাদের এখানে শুধুমাত্র কর্মবন্ধু পদে যারা আবেদন করছে সেখানে তোমাদের শুধুমাত্র তিরিশ নম্বরে একটা ইন্টারভিউ নেওয়া হবে। তোমাদের তিরিশ নম্বরের ইন্টারভিউ তোমরা যদি পাস করে যাও তাহলে তোমাদের এখানে নিয়োগ নিয়োগ করা হবে বা তোমাদের ফাইনাল মেরিট লিস্ট বের করা হবে। এখানে কোন পোস্টে কোন কোন পোস্টে তোমাদের কত করে পে স্কেল রাখা হয়েছে, তোমরা যদি ইংলিশ স্টেনোগ্রাফার পদে গ্রুপ বি পদে আবেদন করে থাকো সেক্ষেত্রে তোমাদের পে লেভেল দশ অনুযায়ী তোমাদের এখানে বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত তোমরা এখানে বেতন পেয়ে যাচ্ছ। Lower division clerk group C পদে আবেদন করার জন্য তোমাদের এখানে পে লেভেল সিক্স অনুযায়ী বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত তোমরা এখানে বেতন পেয়ে যাচ্ছ। তোমাদের এখানে তোমাদের এখানে প্রসেস সার্ভার পদে আবেদন করার জন্য তোমরা এখানে পে লেভেল পাঁচ অনুযায়ী তোমরা এখানে বেতন পেয়ে যাচ্ছ একুশ হাজার টাকা থেকে চুয়ান্ন হাজার টাকা প্রতি মাসে। তোমাদের এখানে হচ্ছে অর্ডারলি এবং অফিস পিয়ন পদে আবেদন মানে তোমরা যদি আবেদন করে থাকো, সেক্ষেত্রে তোমার পে লেভেল ওয়ান অনুযায়ী তোমরা বেতন পেয়ে যাচ্ছ সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা প্রতি মাসেতে। তোমরা এখানে নাইট গার্ড পদে কেউ যদি আবেদন করে থাকো, সেক্ষেত্রে তোমাদের এখানে বেতন পেয়ে যাচ্ছ হচ্ছে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা প্রতি মাসে। সুইপার সুইপার পদে কেউ যদি আবেদন করে থাকো, সেক্ষেত্রে তোমার পে লেভেল ওয়ান অনুযায়ী বেতন পেয়ে যাচ্ছে সতেরো হাজার টাকা থেকে ছেচল্লিশ হাজার টাকা প্রতি মাসে। তোমাদের এখানে ভালো রকমের বেতন পেয়ে যাচ্ছ প্রতি মাসেতে। তোমাদের এই যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা তার Notification নম্বর এখানে দেওয়া আছে। Notification নম্বরটি হচ্ছে R C zero one of two thousand twenty four. এখানে তোমাদের যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হচ্ছে কত তারিখে? সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, অর্থাৎ এপ্রিল মাসের সতেরো তারিখে তোমাদের বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে কালিম্পং থেকে। এখানে বলা আছে notification for recruitment of different categories of post in the judgeship of Kalimpong. বলছে কালিম্পং এবং বিচারক পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি। Office of the District and Session Judge Kalimpong. তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের জেলা ও বিচারক পদে কার্য বিচারক কার্যালয় কালিম্পং। বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা নোটিফিকেশনে কী বলা হয়েছে? তোমাদের এখানে বলা হয়েছে online application are hereby invited from Indian citizen for recruitment to the under mentioned post which is are temporary but likely to be made permanent per extant rules for the all categories post. তোমার এখানে বলা হয়েছে উল্লিখিত পদগুলির নিয়োগের জন্য এতদ্বারা ভারতীয় নাগরিকদের কাছ থেকে অনলাইনে আবেদনগুলো জানানো হচ্ছে, যা অস্থায়ী। তোমাদের এখন অস্থায়ী পদে নিয়োগ করা হচ্ছে, যা পরবর্তী ক্ষেত্রে তোমাদের পার্মানেন্ট করা মানে হতে পারে। যতগুলি পোস্টের সব সবগুলি পোস্টের ক্ষেত্রে যদি তোমাদের এখানে পার্মানেন্ট পরবর্তী ক্ষেত্রে তোমাদের পার্মানেন্ট মানে তোমরা পেয়ে যাচ্ছ বা পার্মানেন্ট তোমাদের করা হবে। আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফিস কত করে রাখা হয়েছে? তোমরা যদি ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বি পদে আবেদন করে থাকো, সেক্ষেত্রে U R, O B C A, O B C B এবং আদার্স ক্যান্ডিডেটের জন্য আটশো টাকা করে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস রাখা হয়েছে। তোমরা যদি এসসি এসটি প্রার্থী হয়ে থাকো, সেক্ষেত্রে তোমরা ছশো টাকা করে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস রাখা হয়েছে। পিডাব্লিউডির জন্য তিনশো কুড়ি টাকা করে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস রাখা হয়েছে। যে লোয়ার ডিভিশন ক্লার্ক পদে কেউ যদি আবেদন করে থাকো গ্রুপ সি এর জন্য, সেক্ষেত্রে তোমাদের ওবিসি এ, ওবিসি বি এবং আদার্স ক্যান্ডিডেটের জন্য সাতশো টাকা করে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস লাগছে। এসসি এসটিদের জন্য পাঁচশো টাকা করে লাগছে। পিডব্লিউদের জন্য দুশো আশি টাকা করে তোমাদের এখানে চার্জ লাগছে। আচ্ছা, প্রসেস সার্ভার পদে কেউ যদি আবেদন করে থাকো, সেক্ষেত্রে ওবিসিদের জন্য সাতশো টাকা করে লাগছে বা ওবিসি এ, ওবিসি বি, ইউআরদের জন্য সাতশো টাকা করে লাগছে। আচ্ছা, এসসি এসটিদের জন্য পাঁচশো টাকা করে লাগছে। পিডব্লিউদের জন্য দুশো আশি টাকা করে তোমার ওখানে হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস লাগছে। গ্রুপ ডি যে নাইট গার্ড কর্মবন্ধু পদে আবেদন করার জন্য সেক্ষেত্রে তোমাদের এখানে চারশো টাকা করে মানে অ্যাপ্লিকেশন ফি লাগছে। যে ইউআর, ওবিসি এ এবং ওবিসি বি পদে মানে বি ক্যাটাগরির প্রার্থীদের জন্য। আচ্ছা, এসসি এসটিদের জন্য চারশো টাকা করে এখানে ফিস রাখা হয়েছে। পিডব্লিউডির জন্য একশো ষাট টাকা করে এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস রাখা হয়েছে। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন মোড কীভাবে থাকছে? তোমার এখানে অ্যাপ্লিকেশন মোড থাকছে অনলাইনের মাধ্যমে। তোমরা এখানে অনলাইনে তোমরা জমা করতে পারো। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস কীভাবে জমা করে? তোমরা এখানে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফিস জমা করতে পারো। তোমাদের এখানে শুধুমাত্র অনলাইনে মোড তোমাদের এখানে অনলাইনে মোডই রাখা হয়েছে। তোমরা এখানে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এবং হচ্ছে ইন্টারনেট ব্যাঙ্কিং বা ইউপিআইয়ের মাধ্যমে তোমরা এখানেতে অ্যাপ্লিকেশন ফিস জমা করতে পারছো। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। জয় হিন্দ।